সর্বশেষ দিন রাজ্য সরকারের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি চেষ্টা করেছিলেন যাতে ম্যাটারটিকে আরও একটু পিছিয়ে নিয়ে যাওয়া যায়, অর্থাৎ জুলাই মাসে রাখার জন্য তিনি আদালতের সামনে প্রার্থনা করেছিলেন। আমরা অপোজ করি, আমরা বলি না, এই মামলাটি বারবার পিছিয়ে গেছে এবং যেহেতু একটা স্টে হয়ে আছে, সেই স্টেটাকে এনজয় করছে রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মচারীদের DA হচ্ছে আইনসঙ্গত ন্যায্য মৌলিক অধিকার, সেই অধিকারকে খর্ব করে দিয়ে এতদিন ধরে তাদের DA থেকে বঞ্চিত রেখেছে। রোপা রুল 2009 অনুযায়ী তাদের All India Consumer Price Index অনুযায়ী DA পাওয়া উচিত। এক একজন কর্মচারী কয়েক লক্ষ টাকা করে তারা বঞ্চিত হয়েছেন। এই রাজ্য সরকারি হিসাব দিয়ে জানিয়েছে প্রায় 40,000 কোটি টাকা তাদের লাগবে। তার মানে অর্থাৎ 40,000 কোটি টাকার পরিমাণ বঞ্চনা রাজ্য সরকারি কর্মচারীরা হয়েছেন। যদি প্রতি মাসে দিয়ে দিতেন, 2011 সালে আপনি ক্ষমতায় এসেছিলেন, তাহলে এই একসঙ্গে এই চাপটা পড়তো না। আসলে ওরা বুঝেছেন যে একসঙ্গে চাপটা যাতে কোনোভাবে বিলম্ব করা যায় সেই জন্য বিভিন্ন স্ট্র্যাটেজির তারা আশ্রয় নিচ্ছেন, কিন্তু ওটা করে কোনো লাভ হবে না।